সংবিধান পরিবর্তিত হবে নাকি সংশোধন হবে নাকি সংস্কার হবে? আমরা দেখছি যে জুলাই প্রক্লেমেশনের একটা প্রধান দাবি হচ্ছে বাহাত্তরের সংবিধান বা ছাত্রদের ভাষায় মুজিববাদের যে সংবিধান, সেই সংবিধানকে ফেলে দিতে হবে, নতুন একটা সংবিধান প্রণয়ন করতে হবে। আগামী পনেরো তারিখ সরকার একটা ঘোষণাপত্র দিবেন। এই যখন আলোচনা বা কার্যক্রম চলছে, এর মাঝখানে গতকালকে সংবিধানের বিষয়ে আমরা যে নেতৃত্বে যিনি আছেন আলী রিয়াজ স্যার, তো তিনি আসলে যে প্রস্তাবনাটা জমা দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত করে ফেলেছেন জানুয়ারির মাঝামাঝিতে, এটা থেকে স্পষ্ট সংবিধান সংশোধন হচ্ছে অথবা পরিমার্জন হচ্ছে অথবা আমরা বলতে পারি সংস্কার হচ্ছে, মানে সংবিধান বাহাত্তরের সংবিধান থাকছে। তো ছাত্রদের সাথে এটা নিয়ে একটা কনফ্লিক্ট আসলেও আসতে পারে, তবে যেটাতে সরকার সমর্থন না দেয়, পাঁচই আগস্টের শেখ হাসিনার পতনের পর বৈষম্য বিরোধীরা আসলে কোনো কিছু এখানে আর নতুন করে অর্জন করতে পারছে না, because BNP একটা শক্ত ভূমিকা বা ভূমিকা বা অবস্থান আপনারা যেটাই বলেন সেটা রাখছে। তো যাই হোক, হুলস্থুল কিছু পরিবর্তন আছে। ইভেন প্রত্যেকটা পরিবর্তনের পক্ষে আমি আমার ব্যক্তিগত অবস্থান প্রকাশ করছি যে ইয়েস, এই জিনিসগুলো হওয়া জরুরি ছিল, রাষ্ট্র ক্ষমতা যেই আসুক। তো বলা হচ্ছে যে সংবিধানের ইস্যুতে প্রায় চুয়ান্ন হাজার মতামত সরকার নিয়েছে। চুয়ান্ন হাজার পড়ছে কিনা সবগুলা আপনি চিন্তা করেন, তবে পড়ছে যেহেতু একটা লম্বা সময় নিয়েছে। ইভেন একশত বিশটি দেশের সংবিধানকে সামনে রাখা হয়েছিল, আলোচনা করা হয়েছিল, পর্যালোচনা করা হয়েছিল। আর এগুলাকে পর্যালোচনা করে যেসব সুপারিশ করা হচ্ছে গুরুত্বপূর্ণ, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা খুবই গুরুত্বপূর্ণ, আমি এটা সহমত পোষণ করছি। টানা দুইবারের বেশি কেউই প্রধানমন্ত্রী হতে পারবে না, ভেরি গুড ডিসিশন। প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না। বেশ কিছু দলের জন্য এটা ঝামেলাযুক্ত, বাট এটাও সুন্দর সিদ্ধান্ত। সংসদ নিয়ে আমি এর আগেও নিউজটা দিয়েছিলাম, ওয়েস্টার্ন ধাঁচে বা ভারতের সম্মত আছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যেমনটা ইউএস এর মধ্যে আছে, আমেরিকাতে আছে। এটা খুবই ভালো সিস্টেম কিন্তু। আচ্ছা, সংবিধানের সত্তর অনুচ্ছেদে পরিবর্তন আনা, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়ার বিধান, এটাও সুন্দর, কারণ স্পিকার সরকারি দলের হয়, তো সেইখানে নানান কিছু হয়, বিপরীত দলের মাইক টেক বন্ধ করে দেওয়া হয়, অনেক কিছু কিন্তু আমরা দেখি। স্পিকারের একক ক্ষমতায় নয় ও একুশ বছরেই নির্বাচনে প্রার্থী হওয়া উল্লেখযোগ্য। স্পিকারের একক ক্ষমতা থাকবে না এবং একুশ বছরের নির্বাচনে প্রার্থী হওয়া উল্লেখযোগ্য। এটাতে ছাত্রদের জন্য একটা পজিটিভ হচ্ছে যে নতুন কোনো রাজনৈতিক দল যদি গঠিত হয়, সেখানে যারা আছে সবাই ছাত্র, এদের বয়স এই আঠারো থেকে ধরেন বিশ, বাইশ, তেইশের মধ্যে কিন্তু কানেক্টেড। কিছু যারা সিনিয়র আছেন তারা হয়তো একটু বেশি হতে পারেন। তো এক্ষেত্রে একুশ বছরের যে ছেলেটা আছে সে চাইলে একজন সংসদ প্রার্থী হিসাবে, সদস্য হিসাবে সে নির্বাচনে যেতে পারবে। আলী রিয়াজ স্যার বলছেন, বিভিন্ন পক্ষের প্রস্তাবনা এবং একশো বিশটি দেশের সংবিধান পর্যালোচনা করে প্রস্তুত করা হয়েছে সংস্কার প্রস্তাবনা। পুনর্লিখন না হলেও কার্যকর সংস্কারের মাধ্যমে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব। তার মানে ছাত্রদের যে সংবিধান ইস্যুটা সেটা সরকার প্রায়োরিটিতে নেয়নি। ছাত্রদের দাবি দেওয়া সংবিধান ইস্যুতে যত বক্তব্য দেখ মাঠ কাঁপানো গরম করা, বাট সরকারে যারা আছেন তাদের সিদ্ধান্তগুলো জরুরি। আচ্ছা, তিনি বলছেন যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে, জবাবদিহির ব্যবস্থা করতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে অংশীজনদের একটা বড় অংশ কথা বলছেন, তাদের আকাঙ্ক্ষা এবং চিন্তাগুলোকে সমন্বয় করার চেষ্টা করেছি। সেই আলোকে এই যে সিদ্ধান্তগুলো আছে সেগুলো আপনার সামনে আসতে যাচ্ছে। তো সংস্কার নাকি পরিবর্তন, প্রথমত আপনি কোনটা চান? আর যদি সংস্কারের ইস্যু আসে তাহলে যে সংস্কারগুলো আছে সেগুলোর ব্যাপারে আপনার মন্তব্য কি? বড় ধরনের একটা গ্যাঞ্জাম কিন্তু সরকারের সাথে ছাত্রদের লাইগা যাবে, তবে কতক্ষণ টিকা থাকবে লাইগা গিয়া সেটা হচ্ছে কথা। কারণ সরকারের এই সিদ্ধান্তকে রাজনৈতিক দলগুলো সমর্থন করবেন, এটা বাস্তবতা। সময় বলে দিবে। ভালো থাকবেন।